শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/9/2024, আর এখন সময় ঘড়িতে বাজলো সন্ধ্যে 6টা। আর আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং সেই একটা ছবি হুগলি নদীর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সন্ধ্যায় হুগলি নদীর ছবিটা কেমন লাগে তার একটা সামগ্রিক পরিবেশ তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে জোয়ার এবং জল কতটা পরিমাণে ওপরে উঠে আছে সেই পাড়ের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো এবং সেই সঙ্গে তোমাদের সুন্দর প্রকৃতির আকাশের ছবিটাও দেখিয়ে দিচ্ছি। সূর্য অস্ত যাচ্ছে, চলে গেছে এবং সন্ধ্যা নামার সময় চলে এসছে এবং সেই যে মুহূর্তের ছবিটা গোধূলির, তারও একটা ছবি আমি আকাশে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কত শান্ত, সুন্দর এবং নিরিবিলি পরিবেশ হুগলি নদী এবং তার পার্শ্ববর্তী পরিবেশটা এবং জলের কালারটা একবার দেখে নাও তোমরা, কত সুন্দর জল, কোথাও কোনো নোংরা নেই। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে হুগলি নদীর সামগ্রিক পরিবেশের তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।